যাতে একদম পুরো তেলের মধ্যে ডুবে যায় খুব ভালো করে। এটার একদিক হয়ে গেছে, অপর পিঠটা উল্টে দিয়েছি। সবগুলো এখানে কেটে দেখুন বন্ধুরা, আলুগুলো সুন্দর করে পরিষ্কার করে দু তিনবার করে জল পাল্টে একদম ভালো করে ধুয়ে নিয়েছি। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। নমস্কার বন্ধুরা, পূজা কিচেন ব্লগসের সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা নতুন পর্বে। আজকে বানাবো স্পাইরাল পটেটো। আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি প্রত্যেকের ভালোই লাগবে। আজকে সমৃদ্ধের অনেক আবদার যে এটা বানাতে হবে, তাই চলে এসেছি। আর এটা বানানোর জন্য এখানে নিয়ে চলে এসেছি দেখুন বন্ধুরা আলু। আলুগুলো কিন্তু খুব বেশি বড় না, ছোট পেয়েছি, কারণ এখন আর পুরনো আলু পাওয়া যাচ্ছে না, এখন সবই নতুন আলু। কিন্তু এই স্পাইরাল পটেটো বানানোর জন্য পুরনো আলু হলেই ভালো হয় নতুন আলুর চেয়ে, কারণ নতুন আলুটা যখন কাটা হয় তখন কাটতে গেলে এদিক সেদিক চলে যায়, কিন্তু পুরনো আলু হলে ভালো হবে। আমি আলুটার খোসাগুলো ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা কাঠি, এগুলো কিন্তু ঘরে তৈরি করা হয়েছে বাঁশের কাঠি। আপনারা চাইলে বাজার থেকে যেটা কাঠি কাবাব বানানো হয় তার কাঠিও আনতে পারেন। আমি আলুর মধ্যে কাঠিগুলো গেঁথে নেব আগে, সাবধানে গাঁথতে হবে। এই যে দেখুন গেঁথে নিয়েছি। আমি এইভাবে সবগুলো গেঁথে নেব। এবার আলুগুলো কাটবো। যেটা মানে মেলাতে খাওয়া হয় সেগুলো কিন্তু মেশিনে কাটে, আমি কেমন করে বটির সাহায্যে কাটি আপনারা দেখতে থাকুন। একদম পাতলা পাতলা করে করছি। এইভাবে যে কাটা হচ্ছে, এটা নতুন আলু হলে কি হতো, এদিক সেদিক নতুন আলুটা কাটার সময় ফেটে চলে যায় এদিক সেদিক, কিন্তু এই যে পুরনো আলু হলে কিছু হবে না, খুব সুন্দর করে ঘুরে যাবে।
যতটা পাতলা পারেন ততটা পাতলা করার চেষ্টা করবেন। এবার দেখুন কাটা তো হয়ে গেছে। এবার এটা আস্তে আস্তে করে টেনে নামাবো। দেখুন বন্ধুরা কেমন করে নিয়েছি। দেখুন একদম এইভাবে পুরো তৈরি করে নেব সবগুলো, দিয়ে পুরো জলের মধ্যে রাখবো, না হলে আলুটা কালো পড়ে যাবে। আলুর যে একটা স্টার্চ থাকে, ফেনা ফেনা ভাবটা জলের মধ্যে থাকলে ওটাও আর বেশি হবে না। ভালো করে ধুয়ে নিলে পুরো ঠিক হয়ে যাবে। একদম সহজভাবে হবে কিন্তু। এইভাবে আগে কাঠিটা দিয়ে আলুটা গেঁথে নিলে খুব সহজ। এই যে দেখুন, এটা টানার সময় একটু আস্তে করতে হবে। বাড়িতে সবগুলো এখানে কেটে দেখুন বন্ধুরা, আলুগুলো সুন্দর করে পরিষ্কার করে দু তিনবার করে জল পাল্টে একদম ভালো করে ধুয়ে নিয়েছি, যাতে আলুর মধ্যে কোনো স্টার না থাকে। এই যে দেখুন, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, তবে ভাজার পরে কেমন লাগে। আটাটা করব। এখানে দেখুন এক বাটি নিয়ে নিয়েছি কর্নফ্লোর, এক বাটি ময়দা, এখানে চালের গুঁড়ো নিয়েছি, চালের গুঁড়ো এই চামচের করে 3 চামচ দেব। গোলমরিচ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো একটু বেশি দিলে ভালো লাগবে খেতে। চাট মশলা দিয়ে দেবো এবার।
আপনারাও এগুলো পরিমাণ মতো বুঝে দেবেন। 1 চামচ মতো এখানে আমি নিয়ে নিয়েছি বেকিং পাউডার, 1 চামচ দিলাম এই চামচের। লঙ্কা গুঁড়ো 1 চামচ। এবার দিয়ে দেবো লবণ। লবণটা একটু, আলুতে যেহেতু লবণ মাখানো হবে না, এই জন্য এখানে লবণটা পরিমাণটা বুঝে দিতে হবে। এবার এই শুকনো উপকরণগুলো একটু আগে মাখিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে এটা মাখবো। ভালো করে একদম ফেটাতে হবে। এটা দেখুন এখনো মোটা আছে একটু, আমি আরও একটু পাতলা করতে হবে। ব্যাটারটা কেমন হয়েছে দেখুন বন্ধুরা, খুব বেশি মোটাও হবে না, আবার একদম পাতলাও হবে না। আপনারা দেখুন কেমন হয়েছে। এই যে ব্যাটারের ঘনত্বটা দেখুন, এবার এরকমই হবে। আমি এখানে ননস্টিকের কড়াইটা বসিয়েছি। এটাতে হলে তেলটা, এই যে ভাজাগুলো খুব ভালো করে হবে, কারণ এগুলো খুব লম্বা হয়েছে না। আর এটা একটু বেশি তেল দিয়েই ভাজতে হবে ডুবো তেলে। প্রথমে একটু ভালো করে একদম গরম করে নিতে হবে, তারপরে জ্বালানিটা কিন্তু একদম একরকম মাপে জ্বালানিটা রাখতে হবে, আর খুব বেশি জোরে জ্বালানি দেওয়া যাবে না। এবার এই ব্যাটারের মধ্যে এইভাবে মাখাবো। এবার এরকম হাত দিয়ে একটু দিয়ে দিতে হবে, না হলে এই যে ফাঁকে ফাঁকে লাগবে না আলুর। এবার কড়াইতে দিয়ে দেবো।
আমি এইভাবেই সবগুলো মাখাবো। সমৃদ্ধ স্নান টান করে একদম রেডি হয়ে চলে এসেছে। তার পছন্দের ডিশ হচ্ছে। আমি খুন্তি দিয়ে এর একদিকটা ভাজা হয়েছে না, অপর পিঠটা এইভাবে উল্টে দিতে হবে। আমি দুটো দুটো করে দিচ্ছি যাতে একদম পুরো তেলের মধ্যে ডুবে যায় খুব ভালো করে। এটার একদিক হয়ে গেছে, অপর পিঠটা উল্টে দিয়েছি। এটা একদম প্রথমে ফেলেছিলাম, এটা কিন্তু খুব সুন্দর একদম ভাজা হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। কতটা দেখতে সুন্দর লাগছে, আর ভাজার সময় একটা গন্ধ কিন্তু বেরাচ্ছে ভালো। চাট মশলা, ধনে আর ওই যে গোলমরিচ গুঁড়োর গন্ধটা কিন্তু খুব ভালো বেরাচ্ছে। আর এগুলো একটু উল্টে পাল্টে ভেজে নিই। এটাও হয়ে গেছে। এবার ব্যাটারটা কমে গেছে, এটা আর ডোবানো যাচ্ছে না। সমৃদ্ধ কোথায় বসে আছে দেখুন, দূরে বসে দেখছে শুধু কেমন হচ্ছে। আনন্দ। আগেরটা ঘুরিয়ে দিলাম এইভাবে একটু, চারদিকে একদম এরকম হালকা হালকা করে ভাজা হবে, আবার ঘুরাতে হবে। এটা তো এক্ষুনি দিয়েছি, এই জন্য এদিকটা দেখুন কত সুন্দর হয়ে গেছে। সমৃদ্ধ আর থাকতে পারছে না, উঠে চলে এসছে। দাঁড়া সবগুলো ভাজা শেষ করি, খাবি তো। একটা তুলে নিয়েছি, হয়ে গেছে, এটাও হয়ে গেছে। এবার তুলে নেব। সবগুলো ভাজা হয়ে গেল আমাদের। সমৃদ্ধ নিয়ে বসে গেছে খেতে।
কেমন লাগছে রে?
খুবই টেস্টি লাগছে।
টেস্টি হয়েছে?
খুবই সুন্দর।
আমি এখানে একটু ব্যাটার বেশি হয়ে গেছিলো, তাই আলু এমনি ছোট ছোট, আর কাঠি তো নেই, এরকম এমনি পাতলা করে ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, ব্যাটারের মধ্যে ডুবিয়ে ভেজে নিচ্ছি। আর বন্ধুরাও আপনারাও এইভাবে বানিয়ে ফেলবেন, দেখবেন খুবই ভালো লাগবে খেতে। আপনারাও এইভাবে বানিয়ে ফেলবেন খুব সহজে, মেশিন ছাড়াই এরকম বটিতে কাটা যাবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি please please subscribe করে সাথে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।